বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে সরষে পাবদা, এটা যেমন লোভনীয় দেখতে তেমনই দারুণ খেতে। আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু খুবই কম উপকরণে আর সাধারণ ঘরে থাকা মশলাপাতি দিয়ে। তো তার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে pabdamach। আর মাছগুলোতে প্রথমে আমি ভালো করে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প করে দিয়েছি। আর মাছগুলোতে এবার খুব ভালো করে মেখে নেব। মাছে নুন হলুদ মাখানো তো হয়ে গেছে, এবার চলো মশলাটা করে নিই। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি সাদা সর্ষে। সাদা সর্ষের সাথে আমি অল্প করে একটু কালো সর্ষেও দিয়েছি, তবে সাদা সর্ষের পরিমাণটা কিন্তু একটু বেশি, তোমরা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে। আর দিয়েছি অল্প একটু পোস্ত। সর্ষে পাবদায় অল্প করে পোস্ত দিলেও কিন্তু স্বাদটা দারুণ হয়, আর সর্ষেটা যাতে একদম তেতো না হয়ে যায় তার জন্য অল্প করে নুনও দিয়েছি। নুন দিয়ে সর্ষেটা তোমরা বেটে দেখবে একদমই সর্ষেটা কিন্তু তেতো হবে না। অল্প করে জল দিয়ে এবার মশলাটা খুব ভালো করে আমি বেটে নেব। পোস্তটা কিন্তু একদম মিহি করে বাটতে হবে, তবেই খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। আমাদের মশলা বাটা একদম হয়ে গেছে, এবার আমরা এটা একটা পাত্রে তুলে রাখছি। আর একটা মশলা করব, মশলা বলতে কিছুই না, দুটো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা মিক্সিং জারে দিয়ে ভালো করে একটা ফাইন পেস্ট করে নেব। দেখো আমাদের পেস্ট রেডি। এবার চলো রান্না শুরু করি। কড়াইতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের যে কোনো রান্না করতে কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, তাই তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো ছাড়ার আগে অবশ্যই তেলটা ভালো করে গরম করে নেবে, আর মাছগুলো থেকে খুব বেশি পরিমাণে তেল ছিটকায়, তাই আমি ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। খুব সাবধানে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। এই মাছগুলোর কিন্তু ভেঙে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে, তবে তেল ভালো করে গরম থাকলে মাছ একদমই ভেঙে যাবে না। তারপর ভাজা হয়ে গেলে আমরা মাছগুলোকে তুলে নেব। মনে রাখবে খুব কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ওই তেলেই আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। ভালো করে টমেটোটাকে কষতে হবে, টমেটোটা যেন কাঁচা না থেকে যায়। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে আবার ভালো করে টমেটোটা কষবো, এটাতে তেল ছাড়া পর্যন্ত। টমেটো পেস্ট করার সময় যত কম জল ব্যবহার করবে তত তাড়াতাড়ি টমেটোটা কষে তেল ছাড়তে শুরু করে দেবে। জলের পরিমাণ বেশি থাকলে সময়টা একটু বেশি লাগবে। দেখো আমাদের টমেটো কষানো হয়ে গেছে, টমেটো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমরা সর্ষে পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। তবে মনে রাখবে সর্ষে দিয়ে কিন্তু আর বেশিক্ষণ কষানো যাবে না, এক মিনিট মতো এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েই আমরা এর মধ্যে জলটা দিয়ে দেবো। মশলার সাথে আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলো জলটা দিয়ে দেবো, আর জলটা দিয়ে একবার খুন্তির সাহায্যে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো, আর তারপর এটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে গার্নিশিংয়ের জন্য আমি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর ভালো মতো ফুটে গেলে তারপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করতে দেবো, যাতে ঝোলের মধ্যে মাছের ফ্লেভারটা খুব ভালো করে যায়। সব শেষে আমরা ওপর থেকে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। একবার তোমাদের মিশিয়ে দেখিয়ে দিই, ঝোলের গাঢ়ত্বটা কিন্তু ঠিক এরকমই থাকবে, একদম গা মাখা করে নামিয়ে নেব। আমাদের সর্ষে পাবদা একেবারে তৈরি। দারুণ খেতে হয়েছিল এটা, তোমরাও ঝটপট বানিয়ে ফেলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।